আসসালামু আলাইকুম। আজকে একটা ফিডার শাটডাউন দেব। তা কীভাবে ফিডার শাটডাউন দিই, লাইন বন্ধ করি কাজের জন্য, সেটা দেখাবো আপনাদের। তো চলুন ফিডার শাটডাউন দিয়ে দেখে আসি কীভাবে শাটডাউন দেয়। অনিল ভাই,
হ্যাঁ।
তাহলে আপনার 5 নম্বর ফিডার শাটডাউন দেবো।
হ্যাঁ হ্যাঁ।
পাশে বাতি জ্বালাইছেন?
হ্যাঁ, বাতি জ্বালাই।
5 নম্বর ফিডার বন্ধ করছি,
হ্যাঁ, বন্ধ হয়েছে।
হটলাইন দিয়ে রাখলাম, ব্লেড কাটিয়ে দিচ্ছি, লাইনে থাকেন।
ব্লেড কাটা হয়ে গেছে?
হ্যাঁ, ব্লেড কাটতেছি, একটা কাটছি, দুইটা কাটলাম, এই যে তিনটা কাটলাম, ব্লেড কাটছি। আপনার নামে শাটডাউন ট্যাগ ঝুলাই দিলাম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
মনির, আমার নাম মনির।
যে মনির ভাই, আপনার নামে এই শাটডাউন ট্যাগ ঝুলাই রাখলাম। আর কয়টা ফোন বন্ধ থাকবে লাইন?
4:30।
4:30 না? ঠিক আছে। 5 নম্বর ফিডার ফুল শাটডাউন হয়েছে।
আচ্ছা।
আমাদের শুধুমাত্র ফিডার শাটডাউন দিয়ে রেড ট্যাগ ঝুলিয়ে দিই এমনটি নয়, শাটডাউন রেজিস্টারেও লেখা লাগে। তা আমরা তার নামে শাটডাউন দিয়েছি, এখন তার নাম, ঠিকানা, কয়টা থেকে শাটডাউন নিছে সব কিছু লিপিবদ্ধ করে রাখবো। এই যে shutdown register, three phase backbone লাইনে কাজ, আজকে তারিখ দেবো, নাম হচ্ছে 60 গম্বুজ মসজিদ, 5E মানে 5 নম্বর ফিডার এসিআর শাটডাউন। এখন হলো শাটডাউন নিল 8:30-এ, 8:30-এ শাটডাউন নিছে ঠিকাদার মনির। আমি শাটডাউন দিলাম রফিকুল ইসলাম। কার অনুমতিতে শাটডাউন দিলাম? জুনিয়র ইঞ্জিনিয়ারের অনুমতিতে। এভাবেই শাটডাউন রেজিস্টারে আমরা লিপিবদ্ধ করে রাখি। আর যখন সে শাটডাউন উইথড্র করবে তখন আমরা এই টাইমটা লিখে দেবো, শাটডাউন উইথড্র টাইম।